হঠাৎ বাড়িতে অতিথি আসলে কয়েকটি আলু দিয়ে বানিয়ে নিতে পারবে এই দারুণ সুস্বাদু মুচমুচে নাস্তাটি। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে, আর বানানো খুবই সহজ। তো এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি একটা কাপের মাপ করে ময়দা নিয়ে নিচ্ছি। নিজেদের প্রয়োজন বুঝে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবে। দিয়েছি সামান্য পরিমাণে নুন, অল্প একটু সাদা তেল। তেলের পরিবর্তে এখানে ঘিও দেওয়া যাবে। এখন হাত দিয়ে এইভাবে একটু সময় নিয়ে তেলটাকে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আর অবশ্যই এইভাবে অল্প অল্প করেই জল অ্যাড করবে, না হলে ডোটা একদম পারফেক্ট হবে না। দেখতে পাচ্ছ কতটা নরম করে ডোটা বানিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে আবার একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে, যেন এই ডোটা অনেক বেশি স্মুথ হয়, কোনো রকম ফাটল না থাকে। দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। এবার নিয়েছি সেদ্ধ আলু। এখানে তিনটি ছোট সাইজের সেদ্ধ আলু নিয়েছি। তো এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা হাতেও করতে পারো। এখানে নাস্তাটি যে পরিমাণে বানাচ্ছ সেই হিসাবেই কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার আলুর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় 2 চামচ মতো শুকনো লঙ্কা কুচি, মানে চিলি ফ্লেক্স, তার সঙ্গে সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর ধনে পাতা কুচি। এখানে বেশ কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দেবে। সমস্ত কিছু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা। অবশ্যই এই মিশ্রণের মধ্যে সামান্য পরিমাণে একটু গরম মশলা অ্যাড করবে, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। আর এই আলুর মিশ্রণে অবশ্যই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ব্যবহার করবে না। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এদিকে ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। এখন ঠিক এইভাবে অল্প একটু ময়দা মাখিয়ে নিয়ে রোল করে নিতে হবে। তারপর ছোট ছোট সাইজের লেচি কেটে নিতে হবে। রুটির চেয়ে একটু ছোট সাইজের লেচিগুলো কাটবে, তাহলে নাস্তাগুলো একদমই সাইজে পারফেক্ট হবে। তো এরকম ছোট ছোট লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। তারপর আবারও অল্প একটু ময়দা এভাবে ডাস্ট করে নিতে হবে, যাতে বেলতে সুবিধা হয়। আর একদম পাতলা একটা রুটির মতো করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করা যাবে না, যতটা পারবে পাতলা করে বেলে নেবে। দেখতে পাচ্ছ একদম পাতলা রেখেছি। তো যেভাবে কেটে নিচ্ছি একইভাবে কেটে নেবে। এইভাবে 4টি কাট দিয়ে নিতে হবে আর মাঝখানটা ফাঁকা রাখতে হবে, মাঝখানটা কিন্তু কাটা যাবে না। অল্প একটু আলুর মিশ্রণ এভাবে নিয়ে মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। আর অবশ্যই হাতের মধ্যে অল্প একটু জল দিয়ে ফোল্ড করবে, তাহলে এগুলো খুলে যাবে না, আর ভাজার সময় আলুর পুরটা বেরিয়েও যাবে না। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু ফোল্ড করে নিয়েছি। এবার এই নাস্তাটিকে বেলে নিতে হবে। সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে একদম আলতো হাতে বেলবে, খুব বেশি জোরে বেললে ভেতরে যে আলুর পুরটা আছে সেটা বাইরে বেরিয়ে যাবে। তো এইভাবে বেলে নেওয়ার পর এখনই নাস্তাটিকে ভেজে নিতে হবে। তো অবশ্যই ডুবো তেলে ভাজবে, তাহলে তেলটা কম লাগবে, মানে নাস্তাটি তেল তেলে হয়ে থাকবে না, একদম দারুণ লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ চুলোর ফ্লেমটা এই সময় মিডিয়ামে করা আছে। যখনই নাস্তাটি উপরে ভেসে উঠবে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে এইভাবে চেপে চেপে ফুলিয়ে নিতে হবে। দেখতেই পাবে একদম বেলুনের মতো ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে এগুলো ভাজাও হয়ে যায়। আর অবশ্যই লালচে করে ভাজবে, তাহলে খেতে বেশি সুস্বাদু হবে। একইভাবে সব নাস্তাগুলোকে বানিয়ে নেব। এটা আলুর মোগলাই পরোটা বলতে পারো, আর এটা ডিমের মোগলাই পরোটার থেকে অনেক বেশি সুস্বাদু খেতে। তো এইভাবে অবশ্যই বাড়িতে অতিথি আসলে, এমনকি সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে বা সকালে জলখাবার হিসাবে এটা বানিয়ে নিতে পারো। এতটাই সুস্বাদু যে একবার খাওয়ার পর রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। এখন তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এটা খেতে সত্যিই বন্ধুরা এতটাই সুস্বাদু হয় যে কোনো রকম তরকারির প্রয়োজন হয় না। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।